Hello everyone, welcome back to our channel It's misti Mum. আজকে আমরা বানাচ্ছি পনির। শর্টকাটে কী করে পনির বানাতে হয় সেটাই আজকে আমরা করব। মানে আমাদের হাতে তো টাইম নেই, অলরেডি বেলা 1টা বেজে গেছে, তাই শর্টকাট করেই জাস্ট পনিরটাকে বানাচ্ছি। আপনারা দেখুন যে শর্টকাটে কী করে আমরা পনিরটাকে বানাই এবং আপনারা ট্রাই করতে পারেন এইভাবে পনিরটাকে বানিয়ে। দেখতে থাকুন এই ভিডিওটা কীভাবে বানাতে চলেছি। আপনারাও বাড়িতে এভাবে করতে পারেন, করে আমাদের অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। এই যে আমরা এখানে পনিরটাকে ভাজছি, এরকমভাবে ডুমু ডুমু করে পনিরগুলোকে কেটে তেলে একটু নুন আর হলুদ দিয়ে পনিরটাকে এইভাবে ভাজতে হবে। ভেজে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকাম আর ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। ব্যাস এইটুকুনি, আর বেশি কিছু করতে হয় না এর জন্যই। এবার এগুলো দিয়ে আমরা তরকারিটাকে বসাবো। কি করে বসাই দেখতে থাকুন। আর হ্যাঁ, পনিরগুলোকে যখন তুলবেন অবশ্যই এরকমভাবে জলে ফেলবেন, তেল থেকে তুলে ওটাকে জলে ফেলবেন। এখন আমরা কড়াইয়ে ভালো করে গরম তেল হয়ে গেছে, তার মধ্যে ভালো করে আলুটাকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাকে তুলে নেব।
এখন আমরা তেলের মধ্যে ফোড়ন হিসেবে মৌরি, গোটা গরম মশলা, এলাচ এবং কুচানো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেবো।
না ফেলেছি।
আমরা এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা এবং কিছুটা হলুদ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আমরা এখানে কাশ্মীরি লঙ্কা, ধনে জিরের গুঁড়ো, গরম মশলা এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো কষানোতে এবং সেই পেস্টটি দিয়ে দিয়েছি আগে থেকেই। ভালো করে কষাবো এটা দিয়ে।
না না, খেতে এসছি।
পরিমাণ মতো নুন দিয়ে নেব। ভালো করে কষিয়ে এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ভালো করে এটাকে ফোটাতে হবে আমাদেরকে।
আমাদের ঝোলটা টকবগিয়ে ফুটছে, এখন আমরা পনিরগুলোর মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এটাকে মিডিয়ামে দিয়ে ফোটাবো। বেশ কিছুক্ষণ ধরে আমরা ফুটিয়েছি এটাকে। ফোটানোর পর এখন দেখবো যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কি। এই যে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আমাদের রেডি পনিরের তরকারি। আমরা এখন এটাকে নামিয়ে নেব।
দিদি কাউ কাউ করতেছে।
এভাবে পনিরের তরকারি বানাতেই পারেন, সত্যি এটা খুবই টেস্টি হয়েছে। আপনারা খেয়ে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে কমেন্টে। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।
বেগুনগুলি বেশি ইয়ে
ভাজা হয়ে গেছে।
ওটা একটু কাঁচা কাঁচা থাকতে হবে।
আলুটা খুব সুন্দর সফট হয়েছে।
আর পনির?
তরকারিটা জাস্ট ওয়াও, আপনারা করে খেতে পারেন। 10 মিনিটে শর্টকাটে রান্না, খুব সুন্দর।